আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনি যে কাজ জানেন না সেই কাজ জানি বলে কোনো চাকরি নেবেন না, এতে আপনি মহা বিপদে পড়বেন। একজন ভাই কয়েকদিন আগে সিঙ্গাপুরে গিয়েছেন, তাকে কোম্পানি জিজ্ঞেস করে তুমি কি এই কাজ পারো কি না, এই কাজ করে থাকলে ভিডিও দাও। তো তিনি ওই কাজ পারেন বলে ভিডিও করে দিলেন। সিঙ্গাপুরে তিনি গেছেন, সিঙ্গাপুরে যাওয়ার পর কোম্পানি তারে এই কাজ দিছে, দেখা যায় এই কামে এই কাজের রসে বোঝে না, কিছুই বোঝে না। তোর কোম্পানি রাগান্বিত হয়ে গেল, কিরে তুই এই কাজ জানাস না, তুই এই কাজে ভিডিও কেমন পাঠাইছস, এই কাজ জানাস বলে আমাকে বসস কেন? মানে সে তো কোনো জবাব দিতে পারে না। মানে কোম্পানি বলতেছে যে তাকে ব্যাকে পাঠা দিবে অথবা তাকে ট্রান্সফারটা দিবে। সে এখন হচ্ছে মহার ফাপড়ে, সে মিথ্যা কথা বলে যাওয়ার কারণে সে এখন বিপদে আছে। তাই আপনি যেই কাজ জানেন প্রকৃতপক্ষে সেই কথাই বলবেন যে আমি এই কাজটা জানি, আর যে কাজটা জানেন না সেটা না করবেন। মিথ্যা তথ্য দিয়ে চাকরি নিলে কিন্তু সিঙ্গাপুরে আপনি বিপদে পড়ে যাবেন। বাইরে আপনার কথা হয়তো অনেকেই খারাপভাবে নিতে পারেন। আমি এটি বলবো যে আপনি যেই কাজটা জানেন সেই কাজটার প্রতি আপনি মনোযোগ দিয়ে শিখে নেবেন এবং ওই কাজে অ্যাপ্লাই করার পরবর্তী গেলে আপনি ওই কাজটা করতে পারবেন। আপনি এই কাজ জানেন না, জীবনও করেন নাই, আপনি এই কাজ জানেন বলে যে মিথ্যা কথা বলেন, মিথ্যা তথ্য দেন, এতে কিন্তু আপনার চাকরি ঝুঁকিতে পড়বে, আপনাকে শূন্য হাতে সিঙ্গাপুর থেকে ব্যাকে চলে আসতে হবে। শুধু সিঙ্গাপুর না, প্রত্যেকটা দেশে কিন্তু গেলে যে কাজ জানেন সেই কাজের কথাই বলবেন, না জানলে বলবেন যে আমি জানি না। Thank you ভাইজান।